আসসালামু আলাইকুম, আমি আইফা। আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি গল্প শেয়ার করতে চলেছি।
তার আগে আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ঘটনাটি মূলত আমার ফুফাতো বোনের সাথে ঘটেছিল। আপনাদের বুঝতে সুবিধা হবে বলে আমি আমার ফুফাতো বোনের দৃষ্টিভঙ্গিতেই গল্পটা শেয়ার করছি। আমি নিহা। আজ আমাদের একটি জরুরি প্রয়োজনে খুলনার মোগলাপুর যেতে হচ্ছে, কারণ আজ ভোর 5টায় রোদেলা আন্টি ইন্তেকাল করেছে। তার আগে বলি, রোদেলা আন্টি আমাদের কে হন। আমার আম্মু আর রোদেলা আন্টি খুব কাছের বান্ধবী ছিলেন। তারা সব সময় একসাথে সময় কাটাতেন এবং একই স্কুলে ও কলেজে পড়তেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার নানা এবং রোদেলা আন্টির বাবা ছিলেন ফুফাতো মামাতো ভাই। এই কারণে তাদের মধ্যে আত্মীয়তার সম্পর্কও ছিল। আমার আম্মু সব সময় রোদেলা আন্টির মঙ্গল কামনা করতেন, তার দুঃখে দুঃখিত হতেন এবং তার সুখে আনন্দিত হতেন। কিন্তু রোদেলা আন্টি আমার আম্মুকে পছন্দ করতেন না। আমার নানার তুলনায় রোদেলা আন্টির পরিবার আর্থিকভাবে বেশি সচ্ছল ছিল, আর তিনি সব সময় সেই ধাপত দেখাতেন। যখন আমার দাদা আমার আম্মুকে বাবার জন্য পাত্রী হিসেবে বেছে নেন, তখন রোদেলা আন্টি খুব বিরক্ত হন। তিনি অনেকবার আমার বাবা মায়ের বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টাও করেছিলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হন। বিয়ের পর রোদেলা আন্টি আমার আম্মুর সাথে সম্পর্ক রাখেনি। বর্তমান আমরা খুলনায় পৌঁছাতে প্রায় দুপুর 1টা বেজে গেল। সেখানে গিয়ে দেখি রোদেলা আন্টির মৃতদেহ গোসল করিয়ে খাটিয়ায় শোয়ানো হয়েছে। আমার আম্মু রোদেলা আন্টির মৃত্যুতে খুবই ভেঙে পড়েন। সন্ধ্যায় তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দাফনের পর লোকজন বলাবলি করছিলেন যে রোদেলা আন্টির মৃত্যুর আগ সম্পূর্ণ সুস্থ ছিলেন, মানে তিনি মৃত্যুর আগ পর্যন্ত সম্পূর্ণ সুস্থ ছিলেন, তার কোনো অসুস্থতা বা খারাপ লাগার লক্ষণ ছিল না। এটি একটি অস্বাভাবিক মৃত্যু ছিল। এই কথাটি শুনে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। রাতে আমাদের সেই বাড়িতেই থাকতে হলো। মরা বাড়িতে এক রাত থাকলে 4 দিন থাকা হয়, এরকম নিয়মের কারণে আমাদের থেকে যেতে হলো। সেই দিন রাতে আম্মু স্বপ্নে দেখলো রোদেলা আন্টির কবর ভেঙে গিয়েছে আর তিনি আম্মুর কাছে পাপের জন্য ক্ষমা চাইছেন। সকালে আম্মু ওই স্বপ্ন সম্পর্কে সবাইকে জানান, বিশেষ করে রোদেলা আন্টির স্বামীকে। রোদেলা আন্টির স্বামী অবাক হন, কারণ তিনিও একই স্বপ্ন দেখেছিলেন।
কবরের অদ্ভুত ঘটনা। পরদিন সকালে কবর পরিদর্শনে গিয়ে দেখা গেল সত্যিই রোদেলা আন্টির কবরে একদিক ভেঙে গিয়েছে। আম্মু ও সবাই হতবাক হলেন, কিভাবে একটি স্বপ্ন বাস্তবতার সঙ্গে এত মিলে যায়। এরপর চাচা লোক ডেকে কবর মেরামত করালেন। আম্মু পরামর্শ দিলেন একটি ভালো কবিরাজ ডেকে আনলে হয় সমস্যাটি সমাধান হতে পারে। চাচাও রাজি হলেন। ঢাকা থেকে চাচা একজন কবিরাজকেও ডেকে আনলেন। কবিরাজ সবকিছু পর্যবেক্ষণ করে আম্মুকে জিজ্ঞাসা করলেন, আপনাদের কোনো ছেলে সন্তান কি মারা গিয়েছে? এই প্রশ্ন শুনে আম্মু আব্বু অবাক হয়ে যান, কারণ তারা তো এই বিষয়ে কিছুই বলেনি। সত্যি আমার জন্মের আগে আমার বড় ভাই 6 মাস বয়সে মারা গিয়েছিল। আমার বাবা মায়ের বড় ছেলেটির মৃত্যুর পেছনে রোদেলা আন্টির হাত ছিল। কবিরাজ জানালেন তিনি কালো জাদু করতেন। আমার ভাইয়ের চুল ও মুখের লালা সংগ্রহ করে তিনি কালো জাদুর মাধ্যমে তাকে হত্যা করেন। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপ। রোদেলা আন্টি নিজের একটি মেয়েও ছিল, আর মৃত্যুর সময় তিনি 8.5 মাসের গর্ভবতী ছিলেন। তার পেটে একটি ছেলে সন্তান ছিল। অন্যের সন্তানকে মেরে ফেলার পর নিজের পাপে তিনি নিজেও ছেলের সন্তান সহ মৃত্যুবরণ করেন। মানুষের পাপের শাস্তি ইহকাল বা পরকালের একবার হলেও ভোগ করতে হয়।
তো এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Aifa's world। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই Aifa's world এই আইডিটাতে ফলো দিয়ে রাখবেন, কারণ এটাই আমার রিয়েল আইডি।